Morning all beautiful ladies and handsome boys, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করতেছি। তো আজকের ব্লগটাতে তেমন বেশি কিছু নাই কন্টেন্ট বলতে গেলে, যেটা আজকে শুধুমাত্র এটাই যে আমি আজকে দোকানে আসার পরে কি কি করতেছি এটাই। আর হয়েছে কি আজকে তোমার বুক লইয়া যাবো বাড়ি, বুকটা নিয়ে বাড়ি দিয়ামু, বাড়ি সবাই বুক দিমু। মানে আমরা যে কীর্তনের প্রসাদ হয়, মহাপ্রভুর প্রসাদ, এখানে প্রত্যেকদিন ভোগ আমরা দাদার তরফ থেকে সবারই একদিন দেওয়া হয় আর কি ভোগটা। তো আজকে দাদা আমরা সবাইরে ভোগ দিব, যারা আমরা স্টাফ আছি সবাইরে ভোগ দিব। তো একটা একটা করে ভোগ দিব, তো আমরা সবাই নিয়ে বাড়িতে দিয়ামু। আর এটাই তোমরা সাথে শেয়ার করবো। চলো আমার সঙ্গে দেখতে থাকো আজকের ব্লগটা। মন্দ কইতো না, মন্দ কইতো গেলি আমরা ভোগ আনতাম যাই। কইতে কইতে আমরা গেলাম গা ভোগের হেন, ভোগ যেহেন দিতেছে হেন আমরা গেলাম সবাই মিলে।
দুইটা ছবি তুলে আমার এই হলো তিনটা।
কয়টা কয়টা তুমি ভোগ আনতেছো? তোমার আমি ভিডিও করতেছি।
একটু ধরে হ্যাঁ।
হ্যাঁ, তো এদিকে সব বুক লই আইলাম, সবটি বুক আমি দেখতাছিলাম চেক করে সব ঠিকঠাক আছে কিনা। আর বুকটি দেখতেও খুব সুন্দর লাগতেছিল, মহাপ্রভু প্রসাদ। লই আইছি বুকটা, এখন বাড়িতে যাবো। আমার সাথে সুব্রত যাইবো, সুব্রত আর আমি গিয়া বুকটা দিয়ামু। তো চলো আমার সাথে বাড়িতে, বাড়ি যাবো, কি আনন্দ লাগতেছে। দুপুরবেলা বাড়ি থাই না তো, তো দুপুরবেলা বাড়ি যাওয়ার আনন্দটা একটু বেশি থাকে, এক্সাইটমেন্ট। তো চলো যাই। তো সবার কেমন লাগতেছে Paul_Barir_Maiyaর ব্লগগুলা সবাই একটু কমেন্টে জানাই দিও। আর এই যে সুব্রত আই পড়ছে, জনতার ক্রাশ খাইছে। সুব্রত খুশি হয়েছে গা। সুব্রতর জন্য আমি এইসব কথা কই, সুব্রত খুব খুশি হয়, দেওয়া দেওয়া ব্লাশ করতেছে। তো যাই হোক, সবাই আমার ব্লগগুলো এনজয় করো। আর যারা যারা দেখতেছো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিও যে আমরা দেখতাছি, কারণ কমেন্ট না এলে তো বোঝা যায় না কেটা দেখতেছো আর কেটা দেখতেছো না। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে নরসিংগড় থেকে কেটা দেখতেছো, এটা বড় কথা। যারা নরসিংগড় থেকে আসো তারা অবশ্যই একটু কমেন্ট করে দিও যে হ আমরা নরসিংগড়ের, আর আমরা নরসিংগড়ের তোমার দেখছি বা চিনি, এমন কিছু করলে খুব ভালো লাগে, নিজের ফেমাস ফেমাস লাগে। তো এদিকে আমি আর সুব্রত গেলাম, যাইতেছি বাইক দিয়ে বাড়ির উদ্দেশ্যে বুক লইয়া। তো চলো বাড়ি যাই। লজ্জার কি আছে? বুক লইয়া আই পড়ছি বাড়ির সামনে, এটা বাড়ির রাস্তাটা।
ও বাড়িতে এদিকে আমার ভাই মাংস দিতেছে, জীবনে জীবনে কোনোদিন এক গ্লাস জল পড়ে গেছে না। দে, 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 মাংস দে। ওই তো আমার আরেকটা ভাই কি সুন্দর মাংস দিতেছে, দাও বাপ রে কম লাগবো আমার ভাই। তো বাড়িতে এদিকে ভাই আর ভাইয়ের বন্ধু দুইটাই আইসে, এসে হেরা সব কিছু রেডি করতেছে, এরা হলো রান্না করবো আজকে পিকনিক বলে করবো। তো আমি আবার গিয়ে হেরার সাথে একটু হাসি ঠাট্টা করতেছিলাম। তো মারে দিয়া প্রসাদ মাখাইলাম, ওই দেখো আমার মা প্রসাদ মাখতেছে।
খাও প্রসাদ,
তুমি কিছু কয়া দাও।
গোবিন্দর প্রসাদ,
সাত সাত।
খুব স্বাদ।
খুব স্বাদ। ওই তো এটারে মা কিতে জানি কও এটারে মাধুপুরি।
মাধুপুরি, মাধুপুরি লো। প্রসাদ মাধুপুরি।
কার বাড়িতে এমন হ্যান্ডসাম বয়রা রান তোহরে কও, কমেন্ট করো। তো প্রথমে আমি যাও ভাবছি যে হেরা ফাইজলামি করতেছে, পরে দেখি না ঠিকঠাক ওই খুব সুন্দর করে রান্না রান্না বসাইলো, সব নিজে কাইটটা কুইটটা লইলো নিজে ওই সব কিছু, আবার মাঝখানে মোবাইলও টিপতেছে, রান্নাও করতেছে। আমি কই বাবা খুব সুন্দর। বাড়িতে আমার আর বাড়িতে যাইতে মন চায় না, আমার বাড়িতে বাজ্যে দোকানে যাইতে মন চায় না, আমি ভাত খাই অনেক ক্লান্ত হয়েছি গা। সন্টুরা ওই দেখ, হাই,
ওই তুমিও কও, তুমি কও জয় শ্রীরাম।
হ্যালো হ্যালো বাবা, জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম, টাটা
টাটা দাঁড়াইছে, এ টাটা দাঁড়াইছে।
টাটা না, জয় শ্রীরাম কো বাবা, জয় শ্রীরাম।
বল বল।
আমরা বলে কার্টুন ইতা, এই যে দাও কি কার্টুন
এই গো চিঠি দেখ গেলে বহন আমার চিঠি দেখবো, আমার মোবাইল দেখ গেলে
কেটে রে এটা নন্টপুরা পাপা, জয় শ্রীরাম বাবা, জয় শ্রীরাম কোন জয় শ্রীরাম।
দে চিঠি দে, চিঠি দে। আরেকটু আরেকটু ভিতরে যাও। দিস বাবা দিস করবো দিস.
ফসা বেটা পশু
এ আমার মোবাইল দেখ গেলে।
পিসি, আবার ডাকো, আবার ডাকো, আবার ডাকো, ডাকো ডাকো, কি তাতা না পিসি, পিসি, এ পিসি। আর আমার ভাইয়েরও পিকনিক করতেছে এর বন্ধু লইয়া, তো হেরাও ব্যস্ত, আমিও আবার দোকানে যাইতে হইব। তো খাইটাই আমি একটু টায়ার্ড হয়ে গেছি আজকাল, আর মন চাইতেছে না কিছু করতে, মন চাইতেছে না যাইতাম দোকানে, কিন্তু যাইতো তো হইবই, আমার ডিউটি, আমার যাইতে হইব, কিছু করার নাই। বাড়িতে পারিলাম তো যাই দোকানের উদ্দেশ্যে রওনা দিছি। তো ওই দিনের ব্লগটাতে তো দেখাইছিলাম সবাই রে যে আমরা নাট মন্দিরটা একদম পুরো ফাঁকা লাগতেছে, মানুষ টানুষ নাই। তো রাত্রেবেলা আবার যখন মৌসুমি আইছে তার লইয়া আমি গেছিলাম একটু, তো আবার প্রিয়াঙ্ক আইব তার লইও দেহম গিয়া। তো তোমরা দেখো কি পরিমাণ মানুষ হয়েছে, আর এত ভালো লাগতেছিল কি কইতাম।
আমার কবিতাকে লিখেছে গানের বলে, শাক বাজিয়ে উলু দিয়ে করব আরতি। মায়েরা কেউ উলুধ্বনি দিলেন না।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যেও না। কি হবে বিপদ?
তো এই ছিল আজকে আমার ব্লগ। তোমরা ভালো থেকো সবাই। Have a good day.